আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোর্ট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যা যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দুহাজার ছব্বিশে ব্রিগেডে যাবো রাজ্য সরকারকে ওখান থেকেই পরিষ্ঠাৎ করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে দুহাজার ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দল এর প্রতিষ্ঠাতা কানপুরুষ ব্রিগেডআব্বাস সিদ্দিকী ভাইজানকে আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আপনারা শুনতে পাচ্ছেন আমাকে না ও চাচা সিদ্দিকী চা যে সমাবেশ করে দেখালো এটা হচ্ছে আমার বড় ভাইজানের অনেক দিনের স্বপ্ন আমি ধন্যবাদ জানাই যারা উপস্থিত হয়েছে নেতৃত্ব প্রত্যেককে যে আমার বড় ভাইজানের স্বপ্নকে আপনারা আজকে সফল করলেন ভাইজান বারবার আমাকে বলে যে বেশি বেশি নেতা তৈরি করো যত পারবে নেতা তৈরি করো যেটা আপনারা আজকে দেখি আমি রাক্ষোভ হচ্ছে নাকি আপনাদের রাক্ষোভ হচ্ছে

যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাই যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আটকে দিয়েছি তাকে বলেছি চলুন দুই ভাই মিলে দু হাজার ছব্বিশে ব্রিগেডে যাবো রাজ্য সরকারকে ওখান থেকেই বলিষ্ঠাৎ করবো গণতান্ত্রিক প্রক্রিয়াতে দু হাজার ছাব্বিশে আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দল এর প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ বীরজেদা আব্বাস সিদ্দিকী ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেড এর ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আজকালে আটকালে হচ্ছে কেন আইসেফ কে আইসেফের অপরাকী আইসেফ এর আবার হচ্ছে দলিত আদিবাসী পিছড়ে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাধের তাই জলজমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে দেউচা পচা মিলে আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের বর্বর সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে তার বিরোধিতা করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে যে আইএসএফ প্ল্যাটফর্ম তৈরি করেছে এই ভোটের রাজনীতি যারা করে যারা ধর্মীয় রাজনীতি করে তাদেরকে অচিরেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠার মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব সেই আমাদেরকে আটকানোর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয়ে মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে পঞ্চায়েতের নেতৃত্ব না ওখানে নেতৃত্ব দিয়ে শহীদ মিনারের সমাবেশকে করবে আজকে সে প্রমাণ দেখতে দিলেন আপনারা তো বড় ভাইয়ের নির্দেশ পাবে আমাদেরকে আমরা আউটডোরি চাইলাম অর্থাৎ শহীদ মিনার চত্বরই আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইন্দোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করে দিল আর এর আইএসএফ তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বের করে তাদের অধিকারের কথা বলবে বলে জন্য তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চটা আধুনিক কাল দেশ রেখেছে চলো তারপরেও বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগলে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে দেশে রেস্ট্রিকশন হয় না আর সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাজ্যে দেখুন মাদ্রাসার যে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে ডেকে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের রবি দাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন মুখ বুঝে সহ্য করছে এই প্রশ্নটাও আজকে রেখে দিলাম আপনাদের কাছে কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা তিনি প্রেস কনফারেন্স করে যে না তোমরা যারা মাদ্রাসায় পড়াশোনা করো বা যারা মাদ্রাসা শিক্ষার সাথে যুক্ত আছো আমি রাজ্যের অভিভাবিত হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এ কোনো বক্তব্য দেখলাম না বরঞ্চ ক্রমশ মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে দলিত আদিবাসী নির্বিশেষে সকলের উপর হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের উপরে অত্যাচার হচ্ছে বদিন আগে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইক অবার্থে করার জন্য তাকে মারধর করলো ছত্রিশগড়ে দলিতকে পোস্টে বেঁধে পিটিয়ে মারল উত্তরপ্রদেশে সম্বাদ মসজিদের সারজন নামে মুসলমানদেরকে খুন করল এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল বছর দু কোটি চাকরি দেব চাকরি দিয়া তো দূরের কথা বরঞ্চ চাকরি থেকে ছাটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাজারের নিচে মন্দির দেখতে পাওয়াচ্ছে না এই অপদার্থ প্রশ্ন করতে হবে এই অপদার্থ গুলোকে জিজ্ঞাসা করতে হবে খুদার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক টাকা সমান এক ডলার হবে আর ভারতবর্ষের সব থেকে ডাকার দাম এখন আরো মান কমে যাচ্ছে এখন সাড়ে ছিয়াশি টাকা দিলে এক ডলার পাচ্ছি আমরা যখন আপনি ক্ষমতা এসেছিলেন দু হাজার চোদ্দ তে ষাট বাষট্টি টাকা দিলে এক ডলার পাওয়া যেত এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে ও তো এক কদম আরো এগিয়ে গিয়ে আরো ভিতরে ভিতরে সুক্তভাবে ধুলে মানুষের মধ্যে বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে কদিন আগে আপনারা দেখলেন সাজ্জা কালম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু তাকে তো এনকাউন্টার করা বিচারে বহির্ভূত ভাই তাকে ইনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে খুশি করছে এখনো সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে যার ধর্ম পণ্য নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ তুলতে হবে আর না সিদ্দিকি আর বিশ্বজিৎ মাইতিরা একবার কেন একশোবার জেলে যেতে প্রস্তুত আছে তেলিক আদিবাসী নির্বিশেষে কৃষ্ণবর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চবর্ণের অধিকারও যে অধিকার ক্ষণ্ন হবে যে অধিকার কেড়ে নিয়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুললে এই আওয়াজ তোলার জন্য একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা বন্ধুগণ আমি আর বক্তব্য নির্ধারিত করবো না আমি আপনাদেরকে বলবো আমার বোন আমার বাড়ির মেয়ে তিলক তামার কথা ভুললে হবে না আজকে তিলক যে সন্ধ্যায় রায়কে বসি করছে আমি আশা করব তিলক তামার পরিবারের সাথে আমরা সকালে আছি তো নাকি ভাই কারা কারা আছে হাত তুলো তিলক পরিবারের সাথে কারা কারা আছে হাত তুলো তিলক পরিবারের সাথে আমরা সকলে থাকবো এবং তিলক পরিবার যত ঘন্টা নাই পাচ্ছে আমরা তিলক পরিবারের সাথে লড়ে যাব আজকে বিচার ব্যবস্থা এভিডেন্স এর উপরে চলে যাদের এভিডেন্স কালেক্ট করে প্রোভাইড করার দরকার সেই অপদার্থ ব্যর্থ সিবিআই তৃণমূলের সাথে বিজেপির যোগসাযোগে আমার তিলোত্তমা গুণের যারা যারা দোষী অনেককে লুকিয়ে দিয়েছে এটাকে আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেব। বন্ধুবান আজকে আমরা ওয়ার্কআপ নিয়ে হচ্ছে আমি একটা প্রশ্ন তুলে ওয়ার্কআপে ছেড়ে দেবো ওয়ার্কার বোর্ডকে আমরা আত্মীয় করে জানতে চেয়েছিলাম তা উত্তরও দিয়েছে এক বছরের ওয়ার্কাপ বোর্ডের ইনকাম কত সেখানে দেখতে পাচ্ছি এক কোটি টাকার নিচে আর অপরদিকে আমরা কি দেখছি রাজ্য সরকার বলছেন ইমাম ভাতা নাকি ওয়ার্কার বোর্ডের মাধ্যমে দেওয়া হয় প্রায় তেতাল্লিশ হাজার ইমাম মজ্জিনকে ভাতা দেওয়া হয় প্রায় দেড়শো কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয় আর ইনকাম বলছে ইনকাম বলছে এক কোটি টাকা তাহলে আপনারা বলুন তাহলে বাকি একশো উনপঞ্চাশ কোটি টাকা কোথা থেকে আসলো এটাও আমাদের জানতে হবে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি প্রশাসনের কর্তাদের বলবো আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি যারা উপস্থিত হয়েছেন শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সকলে ভালো থাকবেন দু সালে আমরা ব্রিগেডে আসছি আমাদের ব্রিগেডে দেখা হবে ধন্যবাদ ইন্ডিয়ান জিন্দাবাদ